হ্যালো গাইস, S M গাইডে তোমাদের অনেক অনেক স্বাগত। প্রথমে জানাই শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। আজ নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, honted, যেটা এখন বাজে রাত একটা দশ পনেরো হবে। আর আজকে যেখানে যে জায়গায় এসেছি সেই জায়গাটা সরকারি একটা জায়গা, সেই জায়গার নামটা আমি বলতে পারছি না তোমাদের সামনে। আর এই জায়গাটায় শোনা গেছে, মানে আশেপাশে যে এখানে বসবাস করে তাদের মুখ দিয়ে শোনা গেছে যে এখানে নাকি যে কেউ নাকি কোনো মানে রাতে অনেক রকম আওয়াজ পাওয়া যায়, অদ্ভুত রকমের আওয়াজ পাওয়া যায়, কান্না টান্নার আওয়াজ টাওয়াজ পাওয়া যায় সেই জায়গাটা। এই জায়গাটা খুব বড় একটা জায়গা নয়, কিন্তু এখানে কোনো একটা সময় চেয়েছিল ভেবে যে তারা এখানে একটা বাগান করবে বা ভালো একটা পার্ক টাইপের করবার মতো মানে পরিকল্পনা করেছিল, কিন্তু শেষ পর্যায়ে দেখা যায় যে সেটা পরি ঠিকঠাক করে উঠতে পারেনি। এমনকি ফোয়ারাও করার জন্য সব কিছুই প্রস্তুতি করেছিল, কিন্তু ওই কী বলে অনেক গাছ গাছটা বসিয়েছিল সব মরে গেছে। এবং পদ্ম ফুল সেটাও বসিয়েছিল, মানে জল জলে যে পদ্ম ফুল, সে পদ্ম ফুলও বসিয়েছিল, সেই পদ্ম ফুলে মারা গেছে। সেই জায়গায় আজকে এসেছি। শোনা কথা শুন লোকে আশেপাশে যারা বসবাস করে তাদের মুখ দিয়েই শোনা গেছে অদ্ভুত রকমের আওয়াজ পাওয়া যায় এখানে, এইসব শুনেছি। তো আজকে দেখা যাক, যা ভেতরে গিয়ে দেখব কী আছে। তো আর বলে দিলাম, আর আর একটা কথা বলে দিই, আমার ভিডিও আঠেরো বছরের নিচে যে ছেলে মেয়ে যারা আছো তারা কিন্তু দেখবে না। আঠেরো বছরের নিচে ছেলে মেয়েরা আমার ভিডিও দেখবে না। আর একটা কথা বলি যে আমার মুখ দিয়ে হয়তো অনেক রকম বাজে ভাষা বেরিয়ে আসে, তারপর এগুলো তোমরা আর তোমাদের কাছ থেকে ফিডব্যাক সেভাবে পাচ্ছি না গাইস। তো কারণ হচ্ছে যে যদি না তোমরা এরকম যদি আমাকে যদি কমেন্টে না জানাও আর লাইক না করো, না দেখো, তো করতে ভালো লাগে না। অনেক কষ্ট করে সারা রাত্রি জেগে বসে জেগে একা একা করি এই ভিডিওগুলো করি তোমাদের সত্য সামনে আনার জন্য, যদি কিছু দেখাতে পারি তোমাদেরকে, তা সেটার জন্যই এত কিছু করা। কিন্তু তোমরা তো দেখতেই দেখো না। আমি চাই তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে বলবো না। আর সত্যি কথা বলতে যে মানে সত্যি খুব খারাপ লাগে যদি না দেখো তোমরা। তো সেই জন্য বলি এই ভিডিওটা তোমরা দেখো, ভিডিওগুলো দেখো, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা বলবো না। হ্যাঁ, আর আগাম শুভ দীপাবলি এবং কালী পূজার শুভেচ্ছা জানিয়ে রাখলাম, আগে আগে থেকেই তোমাদের আগাম জানিয়ে রাখলাম। এবার ভেতরের দিকে যাব। তো চলো, এই হচ্ছে সেই জায়গা, এই যে এই ভেতরে যাব, এইখানটায় এই এই ভেতরেই হচ্ছে, এখানেই সব কিছু। তো চলো দেখবো আজকে এখানে দেখবো মোশান, এই যেহেতু ইলেকট্রিক্যাল তার রয়েছে, ইলেকট্রিক রয়েছে এখানে, ইএমএফ কাজ করবে কি না জানি না, তো চেষ্টা করব। আর দেখবো যদি মোশানটা, মোশানটা তো মোশানের উপর কোনো এফেক্ট করে না, মোশান ঠিকঠাক কাজ করে, তো মোশানটা চালিয়ে দেখবো। তো চলো আজকে ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখি কি আছে, যদি থাকে অবশ্যই দেখা যাবে। ও মদনা, ওদের নাম দিচ্ছি, আত্মা আত্মাগুলোর নাম দিচ্ছি মদনা, শালার মদনা। তো চলো মদনাদের কাছে গিয়ে ঘুরে আসি, দেখে আসি মদনারা কেমন আছে। এখানে নাকি অদ্ভুত রকমের আওয়াজ করে। তো দেখি এস এম যেখানে যায়, smguide যেখানে যায়, তখন ওখানে কোনো মদনারা থাকে না, কোনো আত্মা ভূত প্রেত কেউ থাকে না। হ্যাঁ হ্যাঁ, সম্রাট যেখানে যায় সেখানে তো ওদের প্যালপিটেশন শুরু হয়ে যায়। তো চলো যাওয়া যাক, এখন যাবো, ভেতরে ঢুকবো, ঢুকে চলো যাওয়া যাক, চলো। তো বেশ, এই গেট, গেটের তালা মারা আছে, আমাকে গেলে এখানে উঠতে হবে, এখানে উঠে যেতে হবে, পাঁচিল টপকে যেতে হবে। তখন এই যে রাস্তা, এখানে লাইট টাইট সবই আছে, কিন্তু এখানে এই যে গাছ টাছ সবই বসেছে, কিন্তু কিছুই মানে তোমার হয়ে ওঠেনি। জঙ্গল মানে সত্যি কথা বলতে গাইজ বন্ধুরা, তোমাদের যেটা বলছি যে এখানে সব কিছু করেছিল, সুন্দরভাবে করেছিল, কিন্তু সবটা মানে হয়ে ওঠেনি, করতে পারেনি। কারণ হচ্ছে যে এখানে হলে বাঁচে না, অদ্ভুত রকমের আওয়াজ সব রকমের মানে এখানে পাওয়া যায়। তো সেই কারণেই এখানে এইসব বন্ধ করে দিয়েছিল। তারপরে জঙ্গলে পরিণত হয়ে গেছে। দেখতে পাচ্ছ তো কীভাবে জঙ্গল টাইপের হয়ে গেছে। এ দেখো কত সুন্দরভাবে পার্ক টাইপের করতে গেছিলো, এখানে ঘুরবে হাঁটবে চলবে, সব রাস্তাটাই করতে গিয়েছিল, কিন্তু দেখো কীরকম অবস্থা দেখেছো, সব জঙ্গলে পরিণত হয়ে গেছে। এখানে দেখো কি অবস্থা। তা এটাই তোমাদের সামনে আজকে তুলে ধরতে চাইছি, যদি কিছু দেখাতে পারি। আর যেটা বলছিলাম যে তোমাদের এই যে গাছে জল জলপদ্ম বলে যে এটাকে, জলে এই যে কিন্তু পদ্ম ফুল হয় না, দেখেছো? এই যে এখানে করেছিল কিন্তু হয় না, সব মরে যায়। এখানে আরও আছে, চলো দেখাই। এই দেখো এই পাশেও আছে সব, কিন্তু কোনো ইয়ে হয় না। রাত হয়েছে না, কুকুরে তো আওয়াজ আসবেই, এটাই স্বাভাবিক। দেখি এখানে কি আছে। তো বেশ, এখানে এই ইএমএফ কাজ করবে না, ও রিডিং যা দেবে বুঝতে পারছি, ওর ইএমএফ কাজ করবে না এখানে। এখানে কাজ করলে একটা আছে যেটা, সেটা হচ্ছে মোশানে কাজ হবে। আর আজকে ভিডিওটা খুব বেশি একটা বড় করব না, কারণ খুব বেশি বড় করলে তোমরা দেখছো না। আর লাইক কমেন্ট অবশ্যই করো, শেয়ারটা করতে বলছি না। আর কোনো কথা বেশি বলবো না, চুপচাপ শোনো, আবার শোনো। এখানে তো দেখতেই পাচ্ছ ওই জায়গায় হয় না, সব মানে কেমন হয়ে গেছে দেখতে পাচ্ছ তো। কত সুন্দর এই জায়গাগুলো ইয়ে করেছিল দেখো, মানে ভাবছি শুধু এত সুন্দর একটা জায়গাটা তৈরি করেছিল, এখানে নাকি আওয়াজ পাওয়া যায়, বিভিন্ন রকমের অদ্ভুত রকমের আওয়াজ পাওয়া যায় এই জায়গাতে। এই অদ্ভুত আওয়াজের জন্য এখন পুরো জঙ্গলে কেমন পরিণত হয়ে গেছে। মানে এগুলো এখন আর এখন রক্ষণাবেক্ষণ করার জন্য আর কেউ নেই, কারণ দেখো কি অবস্থা দেখো, ঠিক আছে। আর গাইস আমি তোমাদের এটা বলতে পারছি, এটা সরকারি জায়গা তো, এই জন্য জায়গাটার নাম আমি বলতে পারছি না। তা ডিসক্রিপশান বক্সে আমার থাকবে, তোমরা দেখে নিও।
আমি এখানে খুব বেশি সময় নেব না। দেখো এখানে এখানে জলের ইয়ে করেছিল, জলের চৌবাচ্চা যেখান থেকে আউটলেট করেছিল, এটা আউটলেট মানে এখানে জল যাওয়ার জন্য করেছিল এটা। কি অবস্থা দেখো, পরিষ্কার করার মতো কিছু নেই আর, বুঝেছো? আর এইটা হচ্ছে জলের ইয়েটা, কি অবস্থা দেখো। কুকুরগুলো প্রচুর চিল্লায় এখানে। আর কুকুর চিল্লালে চিল্লানোতে বড় কথা হচ্ছে কিছু পাওয়া গেলে ভালো লাগে। এত ঘুরি এই মদনাগুলো যাই কেন রে মদনা, তোরা আয় না রে, দেখা দে না রে ভাই, দে না মদনা, আয় না। তো গাইস আমি এখানে মোশন লাগাবো না এখন, আপাতত একটু ইএমএফটা জ্বালিয়ে দেখবো। ইএমএফ এখানে ইএমএফ চালানোর কোনো দরকার হবে না, কারণ এখানে ইলেকট্রিক্যাল থাকলে পরে না ইএমএফ মিটার এমনি রিং দিতে থাকে। এই যে ইএমএফ মিটার দিলাম, ইএমএফ মিটার এমনি অফ করলাম, ইএমএফ এমনি। যদি এখানে কেউ কোনো ভূত প্রেত আত্মা জিন যে কেউ থাকো, আমার সামনে একটা এই যে লাইট ইএমএফ মিটার আছে, এর এখানে যে কোনো দুটো বা একটা লাইট জ্বালিয়ে বোঝাতে পারবে? তোমাদের সম্মান দিয়ে বলছি, সম্মান দিয়ে বলছি, যদি থাকো। আমি এখানে রেখে পড়ি, এখানে জল, বৃষ্টি পড়েছে গাইস, জল ওখানে প্রচুর, হাতেই রাখতে হবে। যদি কেউ থাকো জ্বালিয়ে বোঝাতে পারবে আছো এখানে, তোমাদের বসবাস এখানে, তোমাদের এইখানে তোমাদের বসবাস, এটা তোমরা বোঝাতে পারবে? আমি আজ খুব সময় নেব না, খুব আমি যদি থাকো, কেউ যদি থাকো এখানে বোঝাও, লাইট জ্বালিয়ে বোঝাও, একটা বা দুটো লাইট জ্বালিয়ে বোঝাও।
ইএমএফ মিটার, ইএমএফ মিটার তো রিডিং দিচ্ছে না। আমি ওপেন চ্যালেঞ্জ করছি, যদি আপনাদের, আমি আপনি বলে সম্মান দিচ্ছি, যদি আপনারা এখানে কেউ থাকেন, ভূত প্রেত আত্মা যে কেউ থাকেন এখানে, আমার হাতে যে লাইট, যে ইএমএফ মিটারটা আছে তার একটা বা দুটো লাইট জ্বালিয়ে বোঝাতে পারবেন আপনারা আছেন, আপনাদের উপস্থিতি এখানে আছে, সেটা জ্বালিয়ে বোঝাতে পারবেন এই লাইটটা জ্বালিয়ে? তো সবাই বলে, কিন্তু আমার তো সেরকম মনে হচ্ছে না, আমাদের সেরকম মনে হয় না, কিছু একটা মনে হবে তা তো মনে হয় না। এটা আবার অফ করলাম, আবার জ্বালালাম। তো বেশ, এখানে তো সেরকম কিছু মনে হচ্ছে না আমার। তো এখানে দেখে সবাই বলে ঠিকই, কিন্তু আমার তো মনে হচ্ছে না। কিন্তু জায়গাটা honted জায়গা ঠিকই, কিন্তু সেরকম তো মনে হচ্ছে না যে কিছু একটা আছে বা কিছু, তাও তো মনে হয় হওয়ারই কথা, কিন্তু কিছু তো মনে হবে, কিছুই মনে হচ্ছে না। যদি কেউ কোনো আত্মা, কোনো ভূত প্রেত চুড়েল যে কেউ থাকো না কেন, এখানে যদি তাদের তো আপনাদের বসবাস থাকে, আপনারা আপনাদের কোনো উপস্থিতি কোনো রকমভাবে বোঝাতে পারবেন এই যেখানে এখানে আছেন? শোনা গেছে এখানে নাকি আপনার অনেক রকম আপনাদের উপস্থিতি যদি থাকে, অনেক রকম আওয়াজ করেন, বিদঘুটে টাইপের আওয়াজ করেন, তাকে যদি বোঝাতে পারেন এখানে কোনো গাছ নাড়িয়ে বোঝান যে আপনারা এখানে আছেন। তবে আমার এখানে সেরকম মনে হচ্ছে না, কিছুই তো মনে হচ্ছে না এখানে। ভয় লাগবে বা কিছু, তো সেরকম তো কিছু মনে হচ্ছে না আমার এখানে। এই জায়গাটা নিয়ে আমার একটুখানি ডাউট আছে। তো গাইস, আজকে যে এই জায়গাটা এসেছি, এই জায়গাটার বিষয় নিয়ে আমাকে বলেছিল যে এখানে বিভিন্ন রকমের মানে মানে আওয়াজ পাওয়া যায়, যে আওয়াজগুলো হচ্ছে মানে সত্যি বলতে তারা অনেকেই বলেছে যে এখানে অদ্ভুত রকমের কান্নার আওয়াজ পাওয়া যায় বা রাতে একটার পর থেকে এখানে শুরু হয়। আমি তো ঢুকলাম, তা ঢুকে দেখলাম একটার মধ্যেই তো প্রায় বলতে পারো একটা দশ এরকম ঢুকেছি। তো ওরা একটা বলে এক দেড়টা দেড়টা থেকে শুরু হয়। তা আমি তো একটা দশ পনেরো একটা দশেই মনে ঢুকেছি সম্ভবত। যাই হোক, মোবাইল থেকে শ্যুট করছি। আর সত্যি কথা বলতে যে আমি একা করছি তো অনেকে তোমরা কমেন্ট করছো, অনেকে কমেন্ট করছো না। যারা কমেন্ট করছো না প্লিজ তাদের তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা আমার ভিডিওগুলো দেখো আর দেখে তোমাদের ভালো লাগুক খারাপ লাগুক যা ইচ্ছা তোমরা কমেন্টে দেখে তোমরা অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আমি অনেক রাতে একা একা ভিডিওগুলো করি তো একটু কষ্টও হয়, কারণ এক হাতে মোবাইল ধরে রাখা, এক হাতে লাইট ধরা, টর্চ টর্চ রাখা, তারপরে মোশন রাখা, তো ইএমএফ রাখা, মানে বিভিন্ন রকম মানে খুব অসুবিধা হয়। তো ফলেই মানে তোমরা যদি না দেখলে না তখন মনটা খারাপ লাগে যে এত কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছি, কেউ দেখছো না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার ভিডিওটা প্লিজ তোমরা দেখো। আর তোমাদের যদি আর কোনো honted জায়গা থাকে তোমরা অবশ্যই কমেন্টে লিখো। আর তোমরা কোথা থেকে তোমরা লিখছো দেখছো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। কোথা থেকে তোমরা দেখছো অবশ্যই তোমরা এটা কমেন্টে লিখে জানিও। আর কোনো honted জায়গা থাকলে অবশ্যই তোমরা honted জায়গাটার বিষয়ে বলো, আমি জায়গা যাব, আমি একা হলেও যাব, কিন্তু যাব, এটুকু তোমাদের কথা দিলাম। আর যে সত্যটা তুলে ধরবো, থাকলে দেখাবো। কিন্তু একজন সত্যি কথা বলতে আমি এই প্রথমবার আমার যে হলো যে এই এই করতেছে যে একজন বুড়ি ঠক ঠক করে লাঠি নিয়ে যাচ্ছে, সেটা এই প্রথম দেখলাম। জানি না ওটা কী ছিল, তবুও আমি বিশ্বাস করি না, কারণ ওইসবকে আমি বিশ্বাস করি না। যদি থাকতো তাহলে দেখা যেত, তা কী ছিল জানি না, যেই থাক, রাত্রিবেলা তো অনেকেই তো থাকে, তো যে ছিল ছিল। আর তোমরা প্লিজ, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে তোমরা অবশ্যই কমেন্টে তোমরা জানিও, আর কমেন্ট করো, কমেন্ট করে বলো কেমন লাগলো। আর কোথাও যদি যেতে হয় অবশ্যই তোমরা বলো, আমি যাব, সেই জায়গায় গিয়ে ভিজিট করব, দেখব কিছু আছে কি না আছে। আর ভিডিওগুলো দেখো, রিকোয়েস্ট করছি প্লিজ তোমাদের কাছে, আমার মানে অনেক কষ্ট করে ভিডিও করা। এই পাখিটা ডেকেই চলেছে, আর এদিকে আওয়াজ হচ্ছে, তোমরা আওয়াজটা পাচ্ছ কিনা জানি না যে আওয়াজটা হচ্ছে। আর এই রাত্রিবেলা ভিডিও করা মানে খুব কষ্টের ব্যাপার, সারা রাত্রি ধরে ভিডিও করছি। এখন প্রায় বাজে তিনটে পাঁচ দশ তো হবেই, তিনটে পাঁচ দশ হয়ে যায় হয়ে গেছে। কারণ এই ভিডিওটা, একটা ভিডিও করতে সারা রাত্রি লাগে। আর আঠেরো বছরের নিচে কোনো ছেলে মেয়ে বা মেয়েরা তোমরা প্লিজ তোমরা দেখো না, কারণ এমন জায়গায় দাঁড়িয়েছি, জঙ্গলের কাছে দাঁড়িয়ে আছি, এদিকে লাইট নেই তো ওই জন্য অসুবিধা হচ্ছে। যাই হোক, তা তোমরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা প্লিজ তোমরা আঠেরো বছরের নিচে যে যারা আছো অবশ্যই তোমরা ছেলে বা মেয়ে কেউই আমার এই ভিডিও দেখো না, কারণ আমার মুখ থেকে অনেক সময় গালিগালাজ বেরিয়ে যায়। আর তাছাড়া তোমাদের দেখার মতো এই বয়স এখনও হয়নি এই ভিডিও, আর আমি চাই না কেউ দেখাতে, কারণ আমি ভয়ে আমি কাউকে পাওয়াতে চাই না, ভয় কাটাতে চাই। তা ভয় কাটাতে কাটানোর জন্যই আমি তোমাদের কাছে তোমাদের এই ভিডিওগুলো তুলে ধরা। আর এই পডকাস্টে যেগুলো বলে, বারবার করে বলছি, পডকাস্টে যেগুলো বলে সেগুলোর জন্য তোমরা ই করবে না। আর হ্যাঁ, আমি তোমাদের শুভ বিজয়া জানিয়েছি, আর শুভ দীপাবলি এবং কালী পুজো, আর তার সাথে জানিয়ে রাখলাম শুভ লক্ষ্মী লক্ষ্মী পুজো। আর ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করতে আমি বলবো না, সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার, তোমরা করলে করবে, না করলে না করবে, শেয়ার করতে আমি বলবো না। আর তোমরা দেখলেই আমার কাছে অনেক। আর তোমাদের ভালোবাসা পেয়ে আজকে মোটামুটি আমি আমি যা হোক আমি প্রায় দু হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি পৌঁছে গেছি। তা তোমরা যদি এইভাবে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সামনে যায়। আর একটা ছেলে যদি পেয়ে যায় না, আমি অনেক দূরে দূরে যাব। এ মদনা হারামির বাচ্চা, যদি আওয়াজ করে থাকে তাহলে সামনে এসে, বুকের পাটা থাকলে সামনে আয় না, উপর দিয়ে করছিস তো নিচে আয়, আয় আয় দেখি। শুয়ার শালা হারা হারামির বাচ্চারা বুক সামনে আসার ক্ষমতা নেই, দূর থেকে করে যাবে। সে যাই হোক, ওদের কাজ ও যদি থাকে, আমি এসব বিশ্বাস করি না, কিন্তু কি বলবো বলো, এই মদনা তো, এগুলো তো মদনাকে বলি।
দেখো উপর থেকে আওয়াজগুলো করছে, উপর থেকে যাই ওরা করছে কি কে করছে জানি না। এই শালার বাচ্চারা মদনা, এ মদনারা, তোরা যদি আওয়াজ করে থাকিস তাহলে আয় না, গাছপালা নাড়িয়ে দেখা না, এখন কিছু দেখা বোঝা। আরে এস এম যেখানে যাবে না, সম্রাট যেখানে যাবে সেখানে আচ্ছা আচ্ছা ভূত কেন আত্মা কেন, তোমাদের তোদের পিলা চমকে যাবে, তোরা বালও ছিঁড়তে পারবি না তোরা। আসলে আমার মুখ দিয়ে বেরিয়ে যায় কথাগুলো, আটকাতে পারি না, কী করবো। আর এগুলো আমি মানে চাই না, এগুলো আর থাক যেরকম চলছে চলুক। তা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। আর যদি নতুন নতুন কোনো জায়গা থাকে প্লিজ তোমরা বলো, আমি যাব। আর ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তোমরা যদি দেখো যেদিন আমার ভালো তোমরা ভিউজ হবে, দশ হাজার ভিউজ হবে, যেদিন কোনো ভিডিওতে দশ হাজার ভিউজ পাঁচ হাজার ভিউজ হলেও আমি এনাফ, কিন্তু তোমরা তো সে তুলনায় সেরকম দেখছো না। আর হ্যাঁ, কিছুদিন আমার ভিডিও করতে একটু দেরি হয়েছে, নিয়মিত এবার ছাড়বো, আবার শুরু করব, তো দেখতে থাকো। আর আবার বললাম চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করতে বলবো না। আর কে কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো, এখন প্রায় বেজে গেছে প্রায় তিনটে কুড়ি পঁচিশ, সাড়ে তিনটে বাজে, প্রায় সাড়ে তিনটে কাছাকাছি বেজে গেছে, অন্ধকার হয়ে গেছে না? হুম, তো যাই হোক, তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। জঙ্গলে তো অন্ধকারে তো থাকবেই। আবার ইচ্ছা আছে কার্শিয়াংয়ে যাওয়া, ডাই ডাইল যাবো, ডেড রোড যাবো। এখানে হারামির বাচ্চা, শুয়োরের বাচ্চা, খিস্তি দিতে ইচ্ছা করছে তোদের এবারে, তোদেরকে না আমার খিস্তি মারতে ইচ্ছা করছে এবারে। তোদের বুকের পাটা থাকলে সামনে আয় না, এই মদনারা, গাছের পাতা নড়া, তবে বুঝবো বুকের পাটা আছে। তো যাই হোক গাইস, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।